স্বাগতম সবাইকে। আজকের আলোচনার বিষয় সাম্প্রতিক বাংলাদেশ ভারত সীমান্ত সংঘর্ষ। এই ঘটনায় শুধু আঞ্চলিক নিরাপত্তাই নয়, দুদেশের কূটনৈতিক সম্পর্ক, জনগণের নিরাপত্তা ও অর্থনৈতিক প্রভাবও জড়িত। চলুন শুরু করি বিশ্লেষণ। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আপনারা সবাই জানেন যে বিভিন্ন ধরনের যে কোনো চাকরি পরীক্ষার জন্য সাম্প্রতিক বিষয়াবলী সম্পর্কিত আমাদের সাধারণ জ্ঞান অংশে যে একটি সাবজেক্ট আছে, এখানে কিন্তু অতি সাম্প্রতিক বিষয়াবলী থেকে অনেক প্রশ্ন এসে থাকে, যেগুলো আমাদের বিভিন্ন ধরনের অনলাইন প্ল্যাটফর্ম, পত্রপত্রিকা এবং বিভিন্ন মাধ্যম থেকে আমাদের কালেক্ট করে সেভাবে প্রস্তুতি নিতে হয়। তো আজকে আমি বাংলাদেশ ভারত সীমান্ত সংঘর্ষ বিস্তারিত বিশ্লেষণ, চাকরির প্রস্তুতি এই বিষয়টি রেখেছি, কারণ ইদানিং বাংলাদেশ, ভারত, পাকিস্তান এই তিনটি দেশের একটি উত্তেজনাপূর্বক মানে উত্তেজনার মধ্যে রয়েছে, না জানি কখন যুদ্ধ সংগঠিত হয়ে যায়। বাংলাদেশ ভারত না হলেও পাকিস্তান ভারত যে কোনো সময় যুদ্ধ সংগঠিত হয়ে যেতে পারে এবং তার সাথে জড়িয়ে যেতে পারে বাংলাদেশ। তো এই মত অবস্থাতে বিভিন্ন ধরনের কর্মকাণ্ড এবং বিভিন্ন সংঘর্ষ, বিভিন্ন ঘটনা ঘটতেছে প্রতিনিয়ত। তো এই সকল বিষয়াবলী থেকে আমাদের যে কোনো চাকরি পরীক্ষার জন্য সাধারণ জ্ঞান অংশে এই ভারত বাংলাদেশ অথবা ভারত পাকিস্তান সংঘর্ষ নিয়ে অনেক প্রশ্ন, সাধারণ জ্ঞান অংশে অনেক ধরনের প্রশ্ন এসে যেতে পারে, আমি আশা করি বা আমি মনে করি ব্যক্তিগতভাবে। আপনারা কি মনে করেন আমি সেটা জানি না। তবে এই বিষয়টি যদি জেনে রাখা ভালো যে যদি প্রশ্ন এসে যায় তাহলে তো তখন আমরা পারবো না, কিন্তু জেনে রাখলে অবশ্যই আমরা অ্যান্সার করতে পারবো। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো ভিউয়ার্স, আমাদের ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন সেট করে রাখবেন এবং আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং কোন জায়গা থেকে আমাদের ভিডিও দেখেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। এবং আমাদের ভিডিও যদি আপনার জন্য এক বিন্দু পরিমাণ হেল্পফুল হয়ে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। আর এই মাসে আমি একটি চ্যালেঞ্জ নিয়েছি যে আমার ইউটিউব চ্যানেলে মে মাসের মধ্যে আমি 5000 সাবস্ক্রাইবার ফিল আপ করব। তো সবাই আমাকে সাহায্য করবেন 5000 সাবস্ক্রাইবার গেইন করতে। তো ভিউয়ার্স, চলুন আমি আর কথা না বাড়িয়ে সরাসরি মূল আলোচনায় চলে যাই। তো আজকের আলোচনার বিষয় হচ্ছে বাংলাদেশ ভারত সীমান্ত সংঘর্ষ বিস্তারিত বিশ্লেষণ ও চাকরির প্রস্তুতি। বাংলাদেশ ভারত সীমান্ত সংঘর্ষ বিস্তারিত বিশ্লেষণ ও চাকরির প্রস্তুতি। বাংলাদেশ ভারত সীমান্ত উত্তেজনা, চাকরির জন্য কি কি জানা দরকার। নাম্বার 1, সাম্প্রতিক রাজনৈতিক প্রেক্ষাপট। 2024 সালে আগস্টে প্রধানমন্ত্রী শেখ হাসিনা রাজনৈতিক অস্থিরতার কারণে ভারতে পলায়ন করেন।
এরপর বাংলাদেশে অন্তর্বর্তী সরকার গঠন করা হয়, যার নেতৃত্বে আছেন অধ্যাপক মোহাম্মদ ইউনূস। এই পরিবর্তনের পর বাংলাদেশ ভারত সম্পর্কের গতিপথে উল্লেখযোগ্য পরিবর্তন আসে। উল্লেখযোগ্য ঘটনা, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আহ্বান। মোদীর আহ্বান ছিল বাংলাদেশের নতুন সরকার যেন বিভাজনমূলক বক্তব্য পরিহার করে এবং দুই দেশের সম্পর্ক উন্নয়নে কাজ করে। ভারতের সঙ্গে সম্পর্কের পরিবর্তন, শেখ হাসিনার ভারত থেকে পালিয়ে যাওয়ার পর বাংলাদেশে ভারত বিরোধী মনোভাব বৃদ্ধি পায়। নাম্বার 2, সীমান্ত সংঘর্ষের কারণ ও বিশ্লেষণ। 2025 সালে জানুয়ারিতে চাঁপাইনবাবগঞ্জের চৌকা সীমান্তে ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী বিএসএফ বেড়া নির্মাণ শুরু করলে বাংলাদেশের সীমান্ত রক্ষী বাহিনী বিজিবি বাধা দেয়। এর ফলে তিন বাংলাদেশি নাগরিক আহত হন এবং উত্তেজনা বৃদ্ধি পায়। মূল কারণসমূহ: সীমান্তর চোরাচালান, সীমান্ত এলাকায় অবৈধ পণ্য পারাপার একটি বড় সমস্যা। অবৈধ অনুপ্রবেশ, দুই দেশের নাগরিকদের অবৈধভাবে সীমান্ত পারাপার নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ। সীমারেখা সংক্রান্ত বিভ্রান্তি, কিছু এলাকায় সীমারেখা স্পষ্ট না হওয়ায় ভুল বোঝাবুঝি সৃষ্টি হয়। 3 নম্বর, কূটনৈতিক প্রতিক্রিয়া ও পদক্ষেপ। ঘটনার পরপরই বাংলাদেশ ভারতের হাইকমিশনারকে তলব করে এবং সীমান্তে বেড়া নির্মাণকে দ্বিপাক্ষিক চুক্তির লঙ্ঘন হিসেবে উল্লেখ করে। প্রধান প্রক্রিয়া, বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতি। বাংলাদেশ বিশ্বাস করে সীমান্ত সংক্রান্ত সমস্যাগুলো বিদ্যমান দ্বিপক্ষ চুক্তির আওতায় আলোচনা ও সমাধান করা উচিত। ভারতের প্রতিক্রিয়া, ভারত ও সীমান্ত নিরাপত্তা নিশ্চিত করতে চায়, তবে তা দুই দেশের মধ্যে সমন্বয়ের মাধ্যমে। নাম্বার 4, চাকরির প্রস্তুতির জন্য গুরুত্বপূর্ণ তথ্য। এই ইস্যু বিসিএস, ব্যাংক, সরকারি চাকরি ও অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষায় আসতে পারে। প্রস্তুতির জন্য কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে দেওয়া হলো। প্রস্তুতির টিপস, সাম্প্রতিক ঘটনা, সাম্প্রতিক রাজনৈতিক পরিবর্তন ও সীমান্ত সংঘর্ষ সম্পর্কে ধারণা রাখা। বাংলাদেশ ভারত সীমান্ত চুক্তিগুলো দুই দেশের দীর্ঘদিনের ভূখণ্ড সংক্রান্ত বিরোধ নিরসনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। নিচে এ সম্পর্কিত প্রধান সীমানা চুক্তিসমূহের বিস্তারিত তুলে ধরা হলো। পয়েন্ট 1, 1974 সালে মুজিব ইন্দিরা চুক্তি, তারিখ 16 মে 1974 সাল। উদ্দেশ্য ছিটমহল সমস্যা সমাধান, সীমান্ত নির্ধারণ ও অনুপ্রবেশ রোধ, শান্তিপূর্ণ সহাবস্থান ও পারস্পরিক সহযোগিতা। মূল বিষয়, উভয় দেশ তাদের নিজ নিজ ছিটমহল হস্তান্তরের সম্মত হয়। অভ্যন্তরীণ ছিটমহল পরিত্যাগের ব্যবস্থা, 6.5 কিলোমিটার অনির্ধারিত সীমান্ত নির্ধারণের ভিত্তি নির্ধারণ, সীমান্তের দুই পাশের জনগণের অধিকার সংরক্ষণ। বাস্তবায়ন, বাংলাদেশ সংসদ চুক্তিটি অনুমোদন করলেও ভারতের পার্লামেন্ট তখন পর্যন্ত তা অনুমোদন করেনি, ফলে বাস্তবে বিলম্ব হয়। নাম্বার 2, 2015 সাল স্থল সীমান্ত চুক্তি, ল্যান্ড বাউন্ডারি এগ্রিমেন্ট LBA, তারিখ 6 জুন 2015। স্বাক্ষরকারী ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মূল বিষয়সমূহ: ছিটমহল বিনিময়। ভারত থেকে বাংলাদেশের কাছে 111টি ছিটমহল, 17,160.63 একর। বাংলাদেশ থেকে ভারতের কাছে 51টি ছিটমহল, 7,110.02 একর। জনগণের পছন্দের ভিত্তিতে নাগরিকত্ব। ছিটমহলের বাসিন্দারা চাইলে দেশ পরিবর্তন করতে পারবে। সীমান্ত চিহ্নিতকরণ ও সীমানা পিলার বসানো। ফলাফল: 2015 সালের 31শে জুলাই রাত 12টার পর ছিটমহল বিনিময় কার্যকর হয়। প্রায় 50,000 মানুষ নাগরিকত্ব পায় এবং দীর্ঘদিনের অনিশ্চয়তা দূর হয়। নাম্বার 3, অন্য গুরুত্বপূর্ণ বিষয়, যদিও চুক্তি না, তবে সীমান্ত সংক্রান্ত আলোচনা। সীমান্তের হত্যাকাণ্ড ও গুলির ঘটনা কমানোর প্রতিশ্রুতি, সীমান্ত ব্যবস্থাপনা ও যৌথ টহল ব্যবস্থা, অবৈধ অনুপ্রবেশ, চোরাচালান প্রতিরোধের সহযোগিতা। আন্তর্জাতিক সম্পর্ক, বাংলাদেশ ভারতের সম্পর্কের ইতিহাস ও বর্তমান অবস্থা সম্পর্কে জানা। সীমান্ত চুক্তি, বাংলাদেশ ভারত সীমান্ত চুক্তি ও এর শর্তাবলী সম্পর্কে ধারণা রাখা। সীমান্ত সংঘর্ষ কেবল সামরিক বিষয় নয়, এটি রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক প্রেক্ষাপটের অংশ। একজন চাকরি প্রার্থী হিসেবে এই ধরনের ইস্যু সম্পর্কে গভীর জ্ঞান থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে কিছুদিন ভারত বাংলাদেশ সংঘর্ষ হচ্ছে। বাংলাদেশের বিভিন্ন সীমান্তে, ভারতের বিভিন্ন সীমান্তে সেনাবাহিনী মোতায়েন, বিজিবি, বিএসএফ এরা তো আছেই। তো এই ধরনের দৈনন্দিন মানে দৈনিক, প্রত্যাহিক যাই বলেন না কেন, প্রতিদিন প্রতিনিয়ত কিন্তু যে কোনো একটা করে ঘটনা ঘটছে। হয়তো সীমান্তে হত্যাকাণ্ড, নয়তো চোরাচালান, নয়তো অবৈধ অনুপ্রবেশ ইত্যাদি অনেক ধরনের সমস্যা মোকাবেলা করতে হচ্ছে ইদানিং। আর কিছুদিন আগে একটি ঘটনা হয়তো সবাই জেনে থাকবেন যে সীমান্তে তার কাটায় বিভিন্ন ধরনের অবৈধ বোতলজাত পণ্য বা বোতল ঝুলিয়ে রাখা, বাংলাদেশকে বিভিন্ন ধরনের অনৈতিক কার্যকলাপের সাথে সাদৃশ্যতা দেখাতে তারা এই ধরনের কর্মকাণ্ড করে থাকে। তো এই ধরনের কর্মকাণ্ড বা এই ধরনের তথ্য, এই সকল কিছুর উপরে কিন্তু সাধারণ জ্ঞান অংশে বিভিন্ন ধরনের প্রশ্ন এসে থাকতে পারে বিভিন্ন ধরনের চাকরি পরীক্ষায়। তো আপনারা এই বিষয়গুলো আমি যতটুকু পারলাম আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করেছি। এখানে অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে যেগুলো আপনারা ভালো করে যদি মনোযোগ দিয়ে ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই এখান থেকে আপনারা যে কোনো চাকরি পরীক্ষায় কমন কিছু প্রশ্ন পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর আপনারা এই বিষয়টি এই ভিডিও ব্যতীত অন্য বিভিন্ন পত্রপত্রিকা এবং বিভিন্ন মাধ্যমে এই সম্পর্কে সঠিক যে তথ্য এবং সঠিক যে সাধারণ জ্ঞান প্রশ্ন উত্তর আছে যেগুলো, এগুলো জেনে নেওয়ার চেষ্টা করবেন। আমি আশা করি এখান থেকে আপনারা কমসে কম 5 মার্ক অথবা 5-10 মার্ক আপনারা নিয়ে আসতে পারবেন। তো আমার সাধ্যমতে আমি চেষ্টা করব পরবর্তীতে আরও ভিডিও নিয়ে আসার জন্য, কিন্তু আমি ইদানিং লক্ষ্য করছি যে আমার ইউটিউব চ্যানেলের সব কিছু reach, views, subscriber, watch time সব কিছু মোটামুটি গড়ে সব কিছুই ডাউন হয়ে যাচ্ছে। তো এই মত অবস্থাতে আমি কিন্তু ডিসপায়ার হয়ে যাচ্ছি ভিডিও তৈরি করার ক্ষেত্রে, আর এবং আমি অনেক সমস্যার মধ্যে আছি যার কারণে ভিডিও কন্টিনিউ তৈরি করতে পারি না। তো সবাই আমার জন্য দোয়া করবেন এবং সাপোর্ট করবেন, ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন, আমি যেন আপনাদের মাঝে সব সময় ভিডিও নিয়ে কন্টিনিউ হাজির হতে পারি এবং আমার সব ইউটিউবের সব ক্রাইটেরিয়া যেন ফিল আপ করতে পারি, সেজন্য সবাই আমাকে সাপোর্ট করবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্ত ছিল, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।